হ্যালো সবাইকে, আপনারা তো সবাই জানেন এখন সুপার ক্লে কতটা ভাইরাল। তো আমি চিন্তা করলাম আমি একটা পেন হোল্ডার বানাবো সুপার ক্লে দিয়ে। আর সেটা বানানোর জন্য ফার্স্টে আমি একটা খালি বক্স নিয়ে নিয়েছি, এটা আমার ঘরেই ছিল। এরপরে নিয়ে নিলাম একটা কার্ডবোর্ডের টুকরা, আর এইটাকে আমি উপরের পাটটা খুলে ফেলে দিয়েছি। আর এই যে এই পাটটা আমি লাগিয়ে দেব বক্সটার গায়ে। আর এটা ফিক্স করার জন্য আমি বক্সের গায়ে আটা লাগিয়ে নিয়েছি সুন্দর করে। আর আটা দিয়ে ফিক্স করা একটু কঠিন, আপনারা চাইলে গ্লুগান দিয়ে সুন্দর করে লাগিয়ে দিতে পারবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি আটা দিয়ে লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিছি, তারপর এটা সুন্দর করে ফিক্স হয়ে গেছে। এরপরে আমি ক্লে দিয়ে কিছু ফ্লাওয়ার বানিয়ে নিব। আর ক্লে দিয়ে ফ্লাওয়ার বানাতে গেলে আমার এই ফ্লাওয়ারটা মাথায় আসে, কারণ এটা অনেক বেশি সুন্দর আর সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ফুলগুলো বানিয়ে নেওয়ার পরে আমি কতগুলো পাতাও বানিয়ে নিব। এই সেমভাবেই আমি অনেকগুলা ফুল বানিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি কতগুলো পাতা বানিয়ে নিব। আর পাতাগুলো আমি চেষ্টা করেছি একটু বড় বড় করে বানানোর জন্য, কারণ এই কাজটাতে একটু বড় বড় পাতাই বেশি সুন্দর লাগে। তো পাতাগুলো আমার কাছে পাতা বানানোর সময় এই পাতাটাই সহজ লাগে আর তাড়াতাড়ি হয় এবং সুন্দরও লাগে বেশি। তো কতগুলা এভাবে পাতা বানিয়ে নেওয়ার পরে আমি এই যে প্যান হোল্ডারটার মধ্যে সেট করে দিব। তো সেট করার সময় আমি দুইটা দুইটা করে লাগিয়ে দিচ্ছিলাম এইভাবে, আর একটু একটু করে ফাঁকা রেখে দিচ্ছিলাম যাতে খুব কম লাগে। আর আমার কাছে বেশি সবুজ কালারটা ছিল না, তাই আমি চেষ্টা করেছি একটু ফাঁকা ফাঁকা করে লাগানোর জন্য। আর নিচের দিকটাতে আমি কোনো পাতা অ্যাড করব না, কারণ আমার কাছে ক্লে নাই সবুজ কালার। আপনারা চাইলে নিচের দিকটাতেও পাতা অ্যাড করে দিতে পারবেন। তো এইভাবে পাতাগুলো লাগানোর পরে আমি ফুলগুলোও লাগিয়ে দিব একটা একটা করে। আর আপনারা ফুলগুলো লাগানোর সময় কালারটা মেনটেন করবেন, কোন কালারটার পরে কোন কালারটা বেশি ভালো লাগবে সেটা একটু বুঝে শুনে লাগাবেন, তাহলে আপনার প্যান হোল্ডারটা অনেক বেশি সুন্দর হবে। তো এইভাবে ফুলগুলো লাগিয়ে দেওয়ার পরে আমি নিচের দিকটাতেও সেমভাবে ফুলগুলো লাগিয়ে দিব। আর নিচের দিকে আমি কোনো পাতা ইউজ করব না, কারণ আমার কাছে নেই। আর আপনারা চাইলে উপরেরটার মতো লাগিয়ে দিতে পারেন। আমি নিচের দিকে কোনো পাতা লাগাইনি, শুধু ফুলগুলাই একটার পর একটা সুন্দর করে লাগিয়ে দিছি। আর এই ক্ষেত্রেও আপনাকে কালার মেনটেন করতে হবে, তাহলেই প্যান হোল্ডারটা অনেক বেশি সুন্দর হবে। আর এইটা হচ্ছে আমার প্যান হোল্ডারের ফাইনাল লুক। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। If you like this video, you can like, comment, share and follow my page. Allah Hafiz.